জানেন না যে বিড়ালকে ডিমটা কিভাবে খাওয়াবেন। আমি কিছুদিন আগে একটা রেসিপি দিছিলাম যে কিভাবে বিড়ালকে ডিম খাওয়াবেন। আপনারা অনেকেই বুঝতে পারেননি যে আমি আসলে ডিমটা কিভাবে ওদেরকে খাইয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি পুরোটাই একটা ডিম আর চিকেন দিয়ে রাতের খাবারটা বানিয়েছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আমি আমার বিড়ালদেরকে কিভাবে ডিম খাওয়াই, আর এই ডিমটা কিন্তু ওরা বেশ মজা করে খায়। আপনারা কিন্তু অনেকেই জানেন না, ডিমে কিন্তু প্রচুর প্রোটিন থাকে, যা বিড়ালের পেশি বলেন ত্বকের জন্য বেশ ভালো। ইভেন কিন্তু লোম পড়া কমে যায়। মানে এই ডিমটা যখন আপনারা সিদ্ধ করে প্রপারভাবে খাওয়াবেন, ওদের লোম পড়াও কমে যাবে। তো আপনাদেরকে বলি আমি আমার বিড়ালদেরকে কিভাবে ডিমটা দিই। আমি চিকেনের সাথে ডিমটা ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করে, কোনো মশলা, কোনো প্রকারের মশলা দেওয়া যাবে না। মানে আপনারা তো অনেকে লবণও দেন, বাট লবণ হলুদ মরিচ কিচ্ছু না। বলার কারণ হচ্ছে অনেকে আমাকে বলছেন যে আপু লবণ না দিলে তো স্বাদ হয় না, এর জন্যই আসলে বলা যে ওদের জন্য লবণ খুবই ক্ষতিকারক। তো আপনারা সিদ্ধ করা যে পানিটা ওইটা দিয়ে মেখে দিবেন, না হলে কিন্তু খাবে না। আর যে সকল বিড়াল একদমই খেতে চায় না, হালকা একটু ক্যাট ফুড অ্যাড করবেন উপরে, তাহলে খেয়ে নিবে। এই যে আমি ডিম আর চিকেন রাতের জন্য রেডি করে দিছি, দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চারা কিন্তু খেয়ে নিছে। তো আপনারা এইভাবে রেডি করে দিলে খাবে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে 2 থেকে 6 মাস বিড়ালের বাচ্চাদেরকে 4 ভাগের 1 ভাগ দিবেন, বেশি দিবেন না। আর এটা আপনারা সপ্তাহে 2-3 দিন দিতে পারেন, তার বেশি দেওয়ার দরকার নেই। ডিমে প্রচুর প্রোটিন থাকে। এই খাবারটা হচ্ছে 2 বেলা দিয়ে থাকি, দুপুরে আর রাতে। আর সকালে হচ্ছে আমি ক্যাট ফুড দিই নাস্তা হিসেবে, সন্ধ্যার টাইমেও নাস্তা হিসেবে আমি ক্যাট ফুড দিই। ভালো থাকবেন, টাটা।